নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি green paradise nursery. আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যারা নতুন দেখছেন, অনেকে দেখলাম এবারে নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সুবিধা হবে কি, এরকম নতুন নতুন কিছু ভিডিও পেতে সুবিধা হবে। প্লাস নতুন কিছু গাছের সন্ধান, মানে সিজন ফ্লাওয়ারের সন্ধান আপনারা পাবেন। যারা জানেন না, তাদের ক্ষেত্রে বলছি, আর গাছের পরিচর্যাটাও পেয়ে যাবেন। আর আপনারা যে যেখান থেকে এইগুলো বলে দেওয়ার সুবিধাটা কি, আপনারা এই নামটা অনেকে জানেন না বা অনেক দেখেননি, সেটা কি হয়, তখন আপনারা ওই এলাকা থেকে আপনি এই গাছগুলো কালেকশন করে নিতে পারেন। কেন এই নামটা শুনেছেন, ফুলটা কেমন হয় দেখেননি, এরকম অনেকগুলো হয়। সেটা হচ্ছে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার একটা ভুল আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে আমি নোবেলিয়া বলে ফেলেছিলাম মনে হয় আগের ভিডিওতে, এটা হচ্ছে এলিসাম। এই এলিসামটা হচ্ছে টবে করা যায়, হ্যাঙ্গিং পটে করা যায়, অসাধারণ ফুল হয়। কিচ্ছু একটা গাছ, কিন্তু একটাই গাছ, এটা রেডি হয়ে গেছে। এখন দিচ্ছি, কারণ হচ্ছে আমি অনেক ভিডিও করতে পারিনি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বুঝতে পারিনি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, আগামী বছরের জন্য, এবছরে আমি পাবেন না, আমাকে চাইলেও পাবেন না, কিছু আছে সে ওটা দেওয়া যাবে না, দু চারটে করে আছে। সেটা হচ্ছে এই দুটো একই রকম দুটো ফুল দেখতে গাছ, ফুলেরও কিন্তু কাছাকাছি, আমি বলে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে এলিসাম আর এটা হচ্ছে নোবেলিয়া। হ্যাঁ, এটা আমি একটু ছাওয়া রেখেছি, এরকম একদম কাছাকাছি ফুলের সঙ্গে, এটা পাতা প্রায় একই রকম দেখতে, ঠিক আছে। এখানে আরো আছে। এই দুটো গাছের মধ্যে পার্থক্যটা কি আমি বলে দিচ্ছি। এবং এই দুটো গাছ সিজন ফ্লাওয়ার, শীতের ফুল, হ্যাঙ্গিং টবে খুব ভালো হয়। হ্যাঙ্গিং মানে যা ঝোলানো টবে অসাধারণ হয়, ফ্ল্যাট টবে অসাধারণ হয়, মানে আর খুব অল্প পরিচর্যায় হয়। এলিসামে আমি বলে দিচ্ছি, এই দেখুন একটা, এটা কিন্তু একটা গাছ, একটা গাছে আমি কিচ্ছু করি এমনি ঝাঁকড়া হয়ে যায়, মানে এটা মাথা কাটলে আরো ভালো হয়, পিঞ্চিং করলে। এ দেখুন একটা গাছ, এ দেখুন একটা গাছ, এই সময় রোদ পড়ছে তো, এই দেখো একটা গাছ। এটা খুব অল্প মাটিতে পরিচর্যাহীন গাছ বলতে গেলে, সামান্য একটু খাবার দিলে হয়, ওই খোল পচা ডিএপি, এটা ভাতের ফ্যান, এই দিলে হয়, সপ্তাহে একদিন করে দিলে যথেষ্ট ভালো হয় এবং ফুল অসাধারণ হয়। মানে এটা পিঞ্চিং করলে আরো ভালো হয়। এ দেখুন একটা 4 ইঞ্চি টবে এই অবস্থা হচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে সাদা হয়, এলিসামটা সাদা হয়, আর নোবেলিয়া, এই নোবেলিয়াটা হচ্ছে কালারিং হয়, এটা ব্লু হয়, সাদা হয়, হালকা গোলাপি হয়, লাল হয় না, এরকম দু তিনটে কালারে এটা হয়। এটাও কিন্তু এরকম ঝাঁকড়া করে ফুল, এখানে প্রচুর আছে। এই গাছগুলো সব আমি বসিয়ে দেবো, আমারই বসানো হয়নি, ঠিক আছে। এখানে কোথায় গেল গাছটা, এরকম এরকম এই যে নীল রঙের, এটা গোলাপি হয়, একটু লালচে হয়, হালকা গোলাপি, লালচে বা লাল বলতে গোলাপি। এই যেমন এই গাছটা, এটা একটু গোলাপি হবে এই ফুলটা, এই পাতা থেকে বোঝা যাচ্ছে। তো এই গাছগুলো, এবং এটা সূক্ষ্ম সূক্ষ্ম গাছ, যখন চারা পাবেন আপনি এরকম লিগলিগে একটা চারা পাবেন, এরকম লিগলিগে চারা পাবেন, এরকম লিগলিগে দেখুন আবার ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এই দুটো জাত একসঙ্গে বললাম, এইটা আলাদা করে ভিডিও করে দিলাম না, আগের দিন একটা ভুলও আমার হয়েছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক সময় মাথায় থাকে না, মানে গুলিয়ে আমি নিজেই গুলিয়ে ফেলি। এবছরে আপনাদের আরও 5-7টা গাছ ভিডিও দিতে পারিনি, আর দিতে পারবো না, সেটা আগামী বছর বলে দেবো। এবছরে সামনের বছরের জন্য আমরা ব্যবস্থা করে নেবেন, যে যেখান থেকে পারেন গাছ কিনুন। আর এবারে অনেকে চাহিদা আমাকে বলেছেন অনেক সময়, সত্যি কথাই আমি দিতে পারিনি। আগামী বছর একটু নোট করে রাখবেন, আগামী বছর এই গাছগুলো আপনাদের হাতে কীভাবে পৌঁছে যায় বা পৌঁছাতে পারি সেই ব্যবস্থা আমি করে দেবো। এবার আমার কাছে গাছ চাইলে আজকে বললে আমাকে কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে। কেন বলছি, আমি আজকে বললে আমি কালকে আপনাকে গাছ পাঠাতে পারবো, অনলাইনে গাছ পাঠাতে পারবো না। কেন? আমি যতক্ষণ না এরকম শেকড় হচ্ছে ততক্ষণ আমি গাছ পাঠাই না। আপনার কি হয়, বালির থেকে গাছ তুললাম, তুলে বসালাম, বসিয়ে আপনাকে তারপর দিন পাঠিয়ে দিলাম। ওই যে 2-3 দিন যে গরমে থাকলো বা এর হলো, তাতে গাছ মারা যায়, মারা যেতেই পারে। কিন্তু এই ধরনের গাছ যদি আমি আপনাকে পাঠাই, 2-3 দিন 4 দিন আপনার থেকে যাবে কাগজে মুড়ে। যদি এই ধরনের গাছ আমি শেকড় সহ পাঠাই, এর নিচে বেরিয়ে গেছে দেখুন, তাহলে কি হবে, আপনাদের গাছটা ড্যামেজ হবে না। কেন আপনি গাছ নিলেন ড্যামেজ হয়ে গেল, সে গাছ কিন্তু কষ্ট, আরো বেশি কষ্ট পাবেন, আপনার পয়সাটাও যাবে। এ দেখুন এই গাছগুলো দেখুন নিয়ে এত বড়, এই 2-1.5 ইঞ্চি পরে এরকম নিয়ে বেরিয়ে গেছে। আমি কিন্তু এই ধরনের গাছ পাঠাতে গেলে আমি তার ডিম্যান্ড অনুযায়ী আমি সেই গাছগুলোকে প্রসেসিং করে রেখে দেবো, এবং সেই গাছটা 10 দিন 12 দিন 15 দিন এরকম বসানোর পরে শেকড় বেরোনোর পর তবেই আমি প্যাকেজিং করে আপনাকে পাঠাবো। তাহলে আপনি যে গাছটা বসাবেন, মনে করুন আগস্ট মাসের 30 তারিখে, তাহলে আমাকে আগস্ট মাসের 1 তারিখ অর্ডার দিতে হবে। আপনাকে 10 12 দিন 15 দিন আমি সিজন করবো, তারপর আপনার গাছটাকে গিয়ে আপনার কাছে পৌঁছবে। তাহলে আপনি মানে আমি এইটা একটা উদাহরণ দিলাম কেন, যদি আমাকে বলে নাকি বলবে, মানে আমি তো প্রথম কথা হচ্ছে আপনি যদি লোকাল এলাকা থেকে পেয়ে যান তাহলে আমাকে বলার দরকার নেই, আপনি পেয়ে গেলেই তো ভালো জিনিস। আর যদি না পান, যেসব গাছ আমি এবারে করে দিয়েছি ভিডিও, না পান তখন আমাকে বলবেন, আমি কিন্তু এই সময় নিয়ে আপনাকে মেনটেন্স করে দেবো বা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং দূরের বন্ধুরা যারা আছেন, মানে করুন অনেক দূরে অন্য অন্য রাজ্যের বন্ধুরা আছে, তাদের কাছে আমি আগে থেকে বলে নিচ্ছি, কেন সুবিধা হবে, জানতে সুবিধা, বুঝতে সুবিধা হবে।
তাদের কাছে গাছ পাঠাতে গেলে খরচাটা বেশি পড়বে। কেন? বাই এয়ারে পাঠাবো আমি তখন, ডিডিসি যাবে না, ব্লু ডাকে পাঠাতে হবে। এবং আসাম, ত্রিপুরা বলুন, দিল্লি বলুন, ব্যাঙ্গালোর বলুন, এরকম এবার ওনারা অনুরোধ করেছেন, তাদের আমি কিন্তু বাই এয়ারে পাঠাবো এবং সেটা চার্জটা কিন্তু বাই এয়ারের চার্জটা আসবে। কেন? আপনার ডিডিডিসিতে প্লেন পাঠালে আপনার 4 দিন 5 দিন 7 দিন লেগে যেতে পারে, সেখানে গাছ ড্যামেজ হওয়ার সম্ভাবনা হচ্ছে বেশি থাকে। তাহলে গাছ যখন আপনি যেখান থেকে কিনুন, যেভাবে বুঝে কিনুন, আপনি যেভাবে বুঝে কিনবেন, ঠিক আছে, তাহলে আপনাদের গাছ ড্যামেজ কম হবে, গাছটা ঠিক থাকবে। তাহলে আপনাদের কি করলাম, এই নোবেলিয়া এবং এলিসাম এই দুটো গাছের কিন্তু একই রকম গাছ, একই রকম দেখতে প্রায়, ফুলের টাইপটা একটু আলাদা, একটু আলাদা। এটা একদম ছোট ছোট, মানে আমি দেখাচ্ছি আপনাকে কিরকম ধরে নোকেতে এই একটা ফুল যদি হয় কিরকম ছোট, এই নোকের ভেতর ঢুকে গেছে, আমার নোক আছে, সেই নোকটা নোকের ভেতরে ঢুকে যাচ্ছে, এত ছোট ফুল এটা। এই দেখাচ্ছি আঙুলের মাথায় নেই, তাহলে বুঝতে উল্টো করা রেখেছি, আঙুলের মাথায় এটা এসছে, কিন্তু এত হয় বলে এত সুন্দর লাগে। কিন্তু আবার এই নোবিলিয়াটা একটু বড়, এই হচ্ছে ওর তফাৎ। আর পাতাটা নোবিলিয়ার ক্ষেত্রে একটু গোল পাতা হয়, এলিসামের ক্ষেত্রে একটু লম্বা পাতা হয়। কিন্তু ছোটবেলায় কিন্তু পাতা সব একই রকম থাকে প্রায়। এই দুটো ফুলের পার্থক্য বললাম, এই দুটো ইজি পদ্ধতি, ইজি জিনিস, গাছ করুন, গাছ ভালোবেসে করুন। এবং এই গাছগুলো খুব আপনি দেখে মানে বুঝেন নি করে খুব অল্প পরিচর্যায় খুব ভালো ফুল। এটা যদি আমি 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি দেয়, তাহলে আপনি বুঝতে পারছেন কি সুন্দর হবে হতে পারে এটা। এবার আমরা বাগান যদি একটা এই সাদা ফুলের রো এই পর পর রেখে দেন বাড়ির উঠোনে বা রাস্তায়, কিরকম লাগবে বলুন তো? হ্যাঁ, একটা কথা বলি, সবার শেষের কথা বলি, সবার আগে কথা বলি, এই কথাটাই, গাছকে ভালোবেসে করুন, লোকের দেখে করবেন না, আমি বলছি বলে করবেন না। আপনার যদি ইচ্ছা হয় বা ভালো লাগে তবেই করুন, ভালোবেসে করুন। আর একটা কথা বলি, আপনার 10টা ক্ষমতা আছে, 10টা করুন, একসঙ্গে 20টা গাছ করবেন না। ছোট ছোট করে বাড়ান, গাছের সম্বন্ধে ভালোবাসা অভিজ্ঞতা হয়ে যাবে, আপনি সেখানে কিন্তু গাছটা করতে পারবেন। গাছটা ভালোবেসে করুন, তাহলে চরিত্র, গাছের চরিত্র বুঝে যাবেন। আমি কি করি, আপনাদের একটা গাছের পথ দেখিয়ে দিই, আপনাদের সব করে দিতে পারছি না, সম্ভব না। আপনাকে নিজে থেকে নিজে গাছ নিজেকে করতে হবে, ভালোবেসে করতে হবে, সময় দিতে হবে। আমি অনেকে দেখেছি খুব ভালো, কালকে আসানসোল থেকে একজন ফোন করেছে মহিলা, তিনি আসানসোল হর্টিকালচারে শোতে গাছ ফেলেন এবং প্রাইজ পেয়েছেন এবং প্রাইজ পান, এবং শুনে ভালো লাগলো। আমি ফোন করেছিলাম একটা ব্যাপারে। তা এরকম লোকগুলো যারা কাজ করছেন, ভালো করছেন বা নিজের চেষ্টা করে করেছেন, শুনেও ভালো লাগলো, মানে খুব তৃপ্তি পেলাম যে এরকম মহিলারাও আজকে গাছের কম্পিটিশনে গাছ করে গাছ ফেলছে। তাই ওই জন্য বললাম যে গাছটাকে ভালোবেসে করুন আর এরকম গাছ করুন। আমি নতুন নতুন কিছু গাছ আমি কিন্তু দেখিয়ে দেবো, তাহলে আপনারা গাছ করতে ভালো লাগবে, ভালোবাসবেন। ঠিক আছে, এরকম টবে বসিয়ে দেবেন। এই যে টবটা, এরকম টবে আপনারা এই যে নবিলি একটা বসাচ্ছি আমি, এই নবিলি একটা এরকম এটা ছোট টবে বসাতে পারেন। এটা এই গাছটা কিন্তু আপনি 6 ইঞ্চি টবে বসাতে পারেন। আমি এটাকে এটা 4 ইঞ্চিতে বসালাম। এই শেকড় ঝরে গেল কিছু হবে না। আর এলিসামটা সবসময় সাদা হয়, আর এই নবিলের কিন্তু কালার হয় বিভিন্ন লাইট কালারের উপর হবে, ডিপ কালার কিছু হয় না। নীলটা শুধু ডিপ কালার হয়। ঠিক আছে, ঠিক আছে। এবার দেখুন এইটা হয়ে গেল একদম ইজি। গাছকে বসানোর পর একটা শুনছি 12-61 0 খাওয়াবেন, 12-61 0 খাওয়াবেন, 1 লিটার জলে 2 গ্রাম করে। এটা 15 দিন দেবেন। 20 থেকে 25 দিন পর থেকে আপনার খাবার দেবেন, সেটা শুধু কলের জল, আর কোনো রাসায়নিক খাবার দেবেন না, একে লাগেও না, খোলের জল আর তার সঙ্গে ভাতের ফ্যান আর একটু ডিএপি মিশিয়ে নিতে পারেন। এবং গাছের উপর থেকে উপরেও, গাছের উপরে আমরা 19 19 19 বা 20 20 20 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে স্প্রে করতে পারেন। আর একটা জিনিস স্প্রে করবেন মাসে একবার করে, ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 1 গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে আপনি গাছকে স্প্রে করুন, গাছকে ভালো থাকবে, ফ্রেশ থাকবে। আর সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে এসব গাছে মাঝে মাঝে কিন্তু একটা করে মাসে 1 থেকে 2 বার একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, যে কোনো ফাঙ্গিসাইড খুব লাইট করে মারবেন, গাছ ভালো থাকবে। আর এইতে পোকা আমি দেখিনি পোকা লাগতে, তবুও মাসে একবার করে যদি একটা কীটনাশক হালকা করে ছড়িয়ে দেন, কাকা সোবা সোনাটা কনফিডর, তাহলে ভালো হয়, অন্য পোকা এসে যেন উপদ্রব না করতে পারে। পোকা তো ঠিক নেই কখন কোনটা পোকা লাগে আমি নিজেও জানি না, সেই জন্য আমরা এটা করবেন, ভালো থাকবেন। আর প্রয়োজনে কল করবেন সন্ধ্যে 7টা থেকে 10টার, একমাত্র একবারই কল করবেন, একবারই কল করবেন। আমি ধরি না ধরি আপনাদের প্রত্যেকে রিং ব্যাক করে দেবো, কিন্তু ধৈর্য ধরে থাকবেন, আমি রিং ব্যাক করবোই, এটা আমার মানে কথা। তা এইভাবে আপনারা একটুখানি গাছ করুন। আর আমি আমার নাম্বার আমি বলে দিচ্ছি 9831880761। তাহলে আপনারা এইটা করবেন, 761 এই নাম্বারে কল করবেন রাত্রি 7টা থেকে 10টা। নমস্কার বন্ধুরা, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।